আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো টিকা ব্র্যান্ডের হাই কোয়ালিটি এবং হচ্ছে বড় একটা রিল, যেটা হচ্ছে নদী নালা খালবিল সাগরে মাছ ধরার জন্য বেস্ট। আর হচ্ছে বাজেটও খুব কম, মিডিয়াম বাজেটের মধ্যে 10 মানে কি বলবো 10 ড্রাগ পাওয়ার বা হচ্ছে গিয়ার রেশন যেটা বলি আমরা, তো 10 কেজি ড্রাগ পাওয়ারের। তো যাই হোক, 10 কেজি ড্রাগ পাওয়ার মানে অনেকে ড্রাগ পাওয়ার সম্পর্কে যাদের ভুল ধারণা আছে, আমি কিন্তু পুরো ভিডিওতে আজকে ক্লিয়ার করে দেবো। ড্রাগ পাওয়ার করে মানুষের মাথা মানুষ যেভাবে খায় সেটা বোঝাই দিতে চাচ্ছে, এই হচ্ছে বিষয়। তো ড্রাগ পাওয়ারটা কী সেটাই কিন্তু আমরা অনেকে জানি না, শুধু মনে করি যে যত ড্রাগ পাওয়ার হবে মেশিন ততটাই ভালো হবে, তো সেটা না। ড্রাগ পাওয়ার বিষয় নিয়ে আমি বলবো আজকে আপনাদেরকে। আর এটা হচ্ছে 7000 মডেলের একটা রিল, এটা থাকছে আজকের ভিডিওতে। এবং এর সাথে থাকছে এটার নাম হচ্ছে শিমালো ডন। তো যাই শিমালো হচ্ছে এক ধরনের মানে কি বলবো সিংহ বাঘ এরকম হচ্ছে নাম, ছবি দেওয়া আছে দেখতে পাচ্ছেন শিমালো। এটা হচ্ছে শিমালো, লাস্টে হচ্ছে ডন, শিমালো ডন এই রিলটার নাম। আর এটা শর্ট নেম হচ্ছে SMD 7000। তো SMD 7000-এর বিষয়ে আজকে আলোচনা থাকবে। এবং এর সাথে ডবল বাটির হচ্ছে শিমালো ডনের হচ্ছে 3000 মডেলটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে বিষয়। সাথে একটা স্পুল আছে এক্সট্রা 3000-এ, 7000-এ কিন্তু নাই। আর রেটটা কিন্তু আমি ভিডিওতে বলবো, যারা দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর কেন নেবেন রিলটা, কেন নেবেন না, কারা নেবেন কারা নেবেন না, সেটার বিষয়ে পুরা ডিটেলস থাকবে। অযথা কেউ বিরক্ত হবেন না, অবশ্যই ভিডিওটা দেখবেন। সবার প্রথমে 7000 দিয়ে ভিডিওটা করবো, কারণ 7000 পাওয়ারফুল রিল, আর এটার ক্যাপাসিটি সম্পর্কে আগে জানার দরকার। আর 3000 সম্পর্কে অত ডিটেলস দেওয়ার দরকার নেই, সেটা আপনাদেরকে শর্টে বললে বুঝতে পারবেন। তো শিমালো ডন এই রিলটা হচ্ছে টিকা ব্র্যান্ডের একটা হাই কোয়ালিটি রিল। শব্দটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমার দোকানের ফ্যানের শব্দ হয়তো বা একটু ক্লিয়ারলি বুঝতে পারছেন না, এ হচ্ছে বিষয়। আর হচ্ছে মেশিনে যে গ্রিপটা, এখানকার গ্রিপ যেটা, এটা কিন্তু পুরোটা ঢালাই বডি দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু ঢালাই। এ হচ্ছে বডি দেখতে পাচ্ছেন ঢালাই, এই তো দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু ঢালাই বডি। এই হচ্ছে বিষয়, এখানে ঢালাই বডি। আর এইখানে যে জিনিসটা মানে ভিতরে যে স্প্রিংটা আমরা ফোল্ড করি, এটা কিন্তু হচ্ছে একটু অন্যরকম অন্যান্য রিলের চাইতে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন দুই দিক দিয়ে প্রোটেকশন করা আছে, তো মাঝখানে কিন্তু এটার অপশানটা দেওয়া আছে, এই দেখুন, ঠিক আছে, এটা কিন্তু মাঝখানে অপশানটা দেওয়া আছে। আর এটার যে অপশান, এটা কিন্তু বাইরে থাকে, যে এই রিলের অপশানটা ভিতরে আছে। এটাকে আর বেশি পাওয়ারফুল এবং শক্তিশালী করার জন্য জিনিসটা করা হয়েছে। আর এটা কিন্তু পুরোটাই হচ্ছে ঢালাই, ফাইবারের ঢালাই, ফাইবার বা কার্বনের যাই হোক, খুবই শক্তিশালী, কোনো প্লাস্টিক বডি না, পুরোটাই হচ্ছে মানে ঢালাই করে তৈরি করা রিলটা। আর এইখানে যে সৌন্দর্যটা, এটা একটু অন্যরকম, এই দেখুন অন্যান্য রিলের মতো না, এই জায়গাটা কিন্তু একটু অন্যরকম।
পুরো প্রিমিয়াম কোয়ালিটির। এই তো দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরোপুরি অন্যরকম। আর এই রিলটা হচ্ছে কারা নেবেন, যারা সত্যি কথা বলতে লং কাস্টিং খেলবেন, একদম লং কাস্টিং, মানে 2-3 কাটার আশেপাশে থাকবেন না, তারাই শুধু রিলটা নেবেন। অযথা 2 কাটা 3 কাটা নিয়ে এত বড় রিল নিয়ে বস্তানোর দরকার নাই। এটা জাস্ট নদীতে বা হচ্ছে 20 কেজি 30 কেজি 25 কেজি মাছ যখন আপনারা মাছ ধরতে যাবেন, তখন এই রিলটা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, ঠিক আছে। 5 কেজি 10 কেজি মানে 2-3 কেজি মাছ মারতে গেলে এই রিলটাকে অপমান করা হবে, যেটা সত্যি কথা, কারণ এই রিলটা ওয়েট বেশি হবে এবং শক্তিশালী বেশি, সে কারণে। আর এত বড় রিল দিয়ে অতটুকু মাছ মারার তো দরকারই আসে না। আর এই রিলটা দিয়ে মাছ মারবেন বড় পুকুরে, 40 বিঘা 30 বিঘা বা হচ্ছে বড় নদীতে যখন মাছ ধরবেন তারাই নেবেন। অযথা ছোট্ট নদীর জন্যে বা হচ্ছে যেসব নদীতে টান কম মাছে সেসব শিকারীরা এই রিলটা নেওয়ার দরকারই নাই, অযথা শুধু টাকা ওয়েস্ট হবে। আর যারা লংয়ে খেলবেন বড় বড় নদীতে বড় বড় পুকুরে, তাদের জন্য এই রিলটা সাজেস্ট করি। সুতার ক্যাপাসিটিটা বলি, মেনলি সুতা যাদের বেশি লাগে, ঠিক আছে, লংয়ে সুতা প্রচুর আটে, প্রচুর এক কথায়। এখানে 45 mm দেওয়া আছে 330 মিটার। তো একবার ভাবেন 45 mm হচ্ছে 330 মিটার, মানে 150 mm এর দুইটা, 150 মিটারের দুইটা ববিন লাগবেই লাগবে, মাস্ট বি। আর এইখানে তারপরে চলে যায় 50 mm, 50 mm আটে 270 মিটার, মানে 270 মানে বহুত সুতা। আর হচ্ছে নাম্বার 2 হচ্ছে 55 mm, আটবে হচ্ছে 222 মিটার, তো প্রচুর সুতা আটে। আর এটা হচ্ছে নো ইউজ, মানে এটাতে আপনারা 80, 8, 10, 12 এগুলো LLB use করার দরকার নাই। এগুলো চিকন সুতাগুলো মেনলি এটাতে ইউজ করতে পারবেন না। যেমন হচ্ছে 20, 22 mm এগুলো সুতা এর মানে মেশিনে খ্যাঁচ মারলে ছিঁড়ে যাওয়ার চান্স থাকবে, because অনেক পাওয়ারফুল এবং বড় ভারী মেশিন, সে কারণে এটা টান পড়বে। আর এটা দিয়ে যদি আপনারা বলেন যে সানি ভাই আমরা তো এত মোটা সুতা ইউজ করি না, তাহলে অবশ্যই আপনারা যদি এটা কোথাও কোথাও 40 mm ইউজ করেন তো প্রায় 400 মিটার প্লাস আসবে, 30 mm ইউজ করলে 450 প্লাস আসবে, আর যদি আপনারা 28 mm ইউজ করেন 500 মিটার আসবে, মানে প্রচুর সুতা আটে এই রিলটা। আর এটা বল বিয়ারিং 4 দেওয়া আছে, বাট বল বিয়ারিং আমি বলছি আপনাদেরকে যে কোনো ফ্যাক্ট না, আর গিয়ারেশনটা কোনো বিষয় না, ঠিক আছে। এটা হচ্ছে ঘুরে খুবই ফাস্ট, এই দেখুন, এ হচ্ছে বিষয়। আর এই রিলটার প্রাইসটা বলবো, তারপরে আমি ডিটেলসে যাবো। এই তো এটার হচ্ছে মার্কেট ভ্যালু হচ্ছে 5500 টাকা, মানে 5500 টাকা। তবে আমাদের কাছে যদি নেন 5300 টাকা, এটার হচ্ছে মার্কেট ভ্যালু আমাদের কাছে, গাড়ি ভাড়া সহ ফুল ডিসকাউন্ট, মানে গাড়ি ভাড়া সহ 5300 টাকা এই প্রোডাক্টটা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি আমরা দিয়ে দেবো। আর এটার হচ্ছে ড্র্যাগ পাওয়ারটার বিষয়ে আমি একটু বলি। এখানে হচ্ছে ড্র্যাগ পাওয়ার দেওয়া আছে যেটা 6000, 5, 7000, সরি 7000-এর হচ্ছে দেওয়া আছে 10 কেজি 22 LLB, ঠিক আছে, 10 কেজি আর হচ্ছে 22 LB।
তো খুব সহজে আপনারা বুঝতে পারছেন যে 10 কেজি দেওয়া আছে, মানে 10 কেজি মাছ আপনারা টাইনে হাসড়ে তুলতে পারবেন, কোনো সন্দেহই নাই। কিন্তু 15 কেজি মাছ টাইনে হাসড়ে তোলাটা একটু টাফ হবে। তো কিন্তু এখানে বিষয় হচ্ছে ভাই, আমরা তো মাছ টাইনে হাসড়ে তুলি না। এখানে ড্রাগ পাওয়ারটা দেওয়া হচ্ছে লুর ফিশিংয়ের জন্য। যারা দেখা যাচ্ছে নদীতে সাগরে লুর করে, লুর ফিশিং করে, তারা দেখা যাচ্ছে একটা 10 কেজি 15 কেজির মাছ বাঁধলো, তখন আপনারা ইজিভাবে কিন্তু টাইনে হাসড়ে তুলতে পারবেন, ঠিক আছে। এই ড্রাগ পাওয়ারটা দেখে মানে কি বলবো, ম্যাক্স ড্রাগ বা ড্রাগ পাওয়ার দেখেই অনেক কাস্টমার মনে করে যে 10 কেজি ড্রাগ পাওয়ার তো আমি হচ্ছে 10 কেজি মাছের উপরে মনে হয় তুলতে পারবো না, বা হচ্ছে 10 কেজি ড্রাগ পাওয়ার মানে অনেক বড় মাছ ধরতে পারবো। কিন্তু ভাই না, এটা কোনো বিষয় না। ড্রাগ পাওয়ারটা হচ্ছে লুর ফিশিং যারা করে তাদের জন্য, এগুলো হচ্ছে আপনার আমাদের জন্য না। যারা আমরা টিকিটা মাছ মারি, নদীতে মাছ মারি, রুই মিরকা কাতলা, কার ফিশিংয়ের জন্য ড্রাগ পাওয়ার না, ঠিক আছে। আপনার জাস্ট এক্সাম্পল, আপনি যখন একটা টিকিটে যাবেন, দেখবেন যদি 10টা মাচা থাকে, সে মাচাতে যদি 5 কেজি করে যদি দুই একটা 5টা বা 10টা মাছও যদি হিট হয়, কখনো কোনো শিকারি ফুল ড্রাগ পাওয়ার টাইট দিয়ে মাছ খেলায় না বা তুলে না। এটা কিন্তু অবশ্যই চেক করে দেখবেন। কেউ ড্রাগ পাওয়ার ইউজ করেন হালকা টাইট করে, যাতে সুতাটা টানলে বের হয়, দিয়ে মাছটা খেলায় আমরা তুলি। কখনো ভাই ওই 10 কেজি ড্রাগ পাওয়ার বলে যে আমার ছিপে 5 কেজি মাছ বাঁধছে, আমি টাইনে হাসড়ে তুলে নেবো রুই মিরকা বা কাতলা, সেটা কখনোই না। এটা অনেকে মনে করে ড্রাগ পাওয়ার বেশি দেওয়া আছে, রিলটা খুবই শক্তিশালী, আমি বড় মাছ টাইনে তুলে নিতে পারবো, এরকম কোনো বিষয়, সেটা না ভাই। ড্রাগ পাওয়ারটা হচ্ছে মেনলি লুর ফিশিংয়ের জন্য, এটা আপনার সাগরে নদীতে যারা ইউজ করবেন তাদের জন্য। কিছু কিছু রিলে ড্রাগ পাওয়ার দেওয়াই থাকে না, তখন মানুষ আমাকে বলে ভাই সানি ভাই ড্রাগ পাওয়ার তো দেওয়া না, এটা দেখে এত বড় মাছ ধরা যাবে? তো ভাই তাদের জন্য এই উত্তরটা দিলাম, ঠিক আছে। তো এই বিষয়ে আরও ভালো করে একদিন আলোচনা করব, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে 5300 টাকা রেট পড়বে, 5300 টাকা গাড়ি ভাড়া ডিসকাউন্ট আছে। আর আমার কথায় কেউ মাইন্ড করলে দুঃখিত, আমি যা বলি ক্লিয়ার কাট বলি, আমার মুখে যেটা আসে সেটা বলি না, আমি বুঝে শুনে কথা বলি। তো যাই হোক, এরপরে হচ্ছে 3000 মডেল, এটা হচ্ছে 3000 মডেল। 3000 মডেল যারা নিতে চান, এটা হচ্ছে 4500 টাকা মার্কেট ভ্যালু। এটা যারা খাড়া খেলতে চান শুধু তারাই নেবেন, লংয়েও খেলতে পারবেন, সমস্যা নাই। কিন্তু সুতাটা বেশি আটে না, সুতাটা যেহেতু ছোটো মেশিন, সুতা অবশ্যই কম আটবে। 30 mm আটে 200 মিটার, 35 আটে 150 মিটার। বাবা, সুতা তো এটা 3000 হইলেও সুতা বহুত আটে। দেখতে পাচ্ছেন 35 mm সুতা এখানে দেওয়া আছে, 35 mm সুতা এখানে আটে 150 মিটার। খারাপ না, এটাতে আপনার লং খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা ড্রাগ পাওয়ারটা তো বলে দিই, যারা লুর ফিশিং করেন তাদের জন্য, ঠিক আছে। স্প্রিং ফিশিং করেন তারা বললাম তো 30 কেজি মাছ মারেন না, কোনো প্যারা নাই। এখানে হচ্ছে ড্রাগ পাওয়ার দেওয়া আছে 5-6 কেজি, মানে 3000-এর দেওয়া আছে 5 কেজি। আর এর সাথে একটা স্পুল ফ্রি আছে, এই তো দেখতে পাচ্ছেন, এটা ফাইবারের স্পুল। তো যাই হোক, এটাতে আপনারা চাইলে চিকন সুতা রাখতে পারেন, খাড়া খেলার লাগে। আর ওইটাতে আপনারা দেখা যাচ্ছে ওই যেটা স্টিলের স্পুল, এটাতে হচ্ছে লংয়ের জন্য সুতা রাখতে পারেন।
তো এটার হচ্ছে আমাদের সেলিং রেট হচ্ছে 4300 টাকা, গাড়ি ভাড়া চার্জ সহ 4300 টাকা। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লংয়ে এবং খাড়াতে খেলতে চাইলে দুইটা রিল চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো প্যারা নাই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বড়টা দিয়ে অবশ্যই বড় জায়গা ছাড়া নেওয়ার দরকার নাই। আর এটা সব জায়গায় ইউজ করতে পারবেন। 4300 টাকা রেট, খুব স্ট্রং একটা রিল। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, খারাপ লাগলে কমেন্ট করবেন। ধন্যবাদ।